হ্যাঁ আলী, বলো তুমি কোথা থেকে বলছো?
আমি কাতার থেকে বলছি, আলী বলছি।
ঠিক। আলী, আগের বার একটা কাজ নিয়ে একটা সমস্যা হয়েছিল, একটা নতুন কাজের ব্যাপারে, সেই জায়গাটা ক্লিক করেছে তো?
একদম গুরুজি, আপনার আশীর্বাদ গুরুজি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে গুরুজি আছে। আপনার জাস্ট একটু ঠোকা দেওয়াতেই গুরুজি পুরো সাকসেসফুল এবং সেটা সম্পূর্ণ হয়েছে এবং সব ঠিকঠাক হয়েছে একদম। এবং আমি আগামী দিন তো আপনার আশীর্বাদে আমি জয়েন হতে যাচ্ছি নতুন কর্মস্থলে।
ঠিক ঠিক আলী। বলে দেওয়া হলো সৌদি আরবের অঙ্গরাজ্য কাতারের মতো জায়গায় যে তোমার দই যেখানে থাকছে নিচু জায়গায়, সেখানে মেডিসিন থাকবে এবং তার পাশেই থাকবে বেশ কিছু পেঁয়াজ। ঘটনাটা সম্পূর্ণ পাওয়া গেল তো আলী?
হ্যাঁ, একদমই সত্যি। এটা এই যে মিলে গেছে, মেডিসিন আছে এবং এখানে নিচে অনিয়ন আছে।
ঠিক।
এটা একদমই সত্যি এবং এদিকে মিররও আছে।
ঠিক।
এটা একদমই সত্যি সত্যি।
একদম।
আর
আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। আলী, সরাসরি বলে দেওয়া হলো তোমার ওখানকার সমস্ত ঘটনা এবং তুমি যেখানে নতুন কাজ করতে যাচ্ছ সেখানেও যে সাদা হোয়াইট অ্যান্ড ব্লু এর কম্বিনেশনে যে একটা টিনের একটা পজিশন আছে ওখানে, সেটাও মেনশন করা হলো। এবং আলী, দইয়ের ব্যাপারটা অলরেডি আমরা মেনশন করলাম এবং বর্তমানে যে তুমি একটা তেল এবং শ্যাম্পু কারো কাছ থেকে নিয়েছো তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে থেকে, সেটাও বলে দেওয়া হলো। আলী, সমস্ত ঘটনা মিলেছে কিনা এবং কেমন লাগলো আলী?
একদম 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 গুরুজি। গুরুজি, বিশ্ব ব্রহ্মাণ্ডে গুরুজি অনেক ক্ষমতা আছে, কিন্তু অঘোরী ক্ষমতার নিচে সবকিছু, আর এই সবকিছু শ্রেষ্ঠ। এবং আমি এত দূরে বসে আছি সৌদি আরবের অঙ্গরাজ্যে এখানে আছি, আর পরপর এত নিখুঁত ভাবে বলে দেওয়া একমাত্র অঘোরীর পক্ষে সম্ভব।
ঠিক।
আর অন্যান্য যে যে সমস্যাগুলো হয়েছিল সেগুলো জাস্ট আপনার চুটকি আশীর্বাদেই সমস্যা সমাধান হয়ে গেছে।
ঠিক।
এবং আমি নতুন ভাবে আপনার আশীর্বাদে জয়েন্ট হচ্ছি। এবং যে টিনের যে ঘর যে ব্যাপারটা, সেটা একটা ফ্যাক্টরি ধরনের, সেটা কালার এটা বলে দেওয়া, এটাও একটা বিরাট ব্যাপার নিখুঁত ভাবে।
রাইট।
আর দইয়ের যে ব্যাপারটা সেটাও ঠিক। এবং পেঁয়াজ আমি রেখেছিলাম কোথায়, পেঁয়াজের একটা ঘটনা, সেটাও সঠিক নিখুঁত ভাবে বলে দিয়েছে।
ঠিক। ঠিক।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই এত দূর থেকে গুরুজি আমরা এত পুরনো শিষ্য হতে পেরে আমার অনেক ধন্যবাদ। এবং আপনি সবসময় আমাদের সাথে আছেন, জনকল্যাণ সাথে আছেন, আমরা সবসময় গুরুজি আপনার সাথে আছি।
ঠিক। ঠিক।
আর আমি চাই যে আমাদের মতো শিষ্য যেন আরো আপনার তৈরি হোক এবং সবাই আপনার শরণাপন্ন আসুক।
ঠিক।
আমি গুরুজি এটাই চাই।
ঠিক ঠিক আছে।
নমস্কার গুরুজি, ধন্যবাদ।
ঠিক আছে আলী, ঠিক আছে।